আসসালামু আলাইকুম। যাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে তাদের জন্য এই ডিভাইসটা হতে পারে একদম বেস্ট একটা চয়েস। এটা কিন্তু ব্লাড প্রেশার মনিটর মিটার। এই যাদের প্রেশার হাই বা লো থাকে তাদের জন্য মানে এই মেশিনটা বাসায় থাকা খুবই জরুরি। হাতটা দেন, আমরা একটু চেক করে দেখাই এটা কতটুকু অ্যাকুরেট। এটা আসলে অ্যাকুরেসি পাবেন আপনারা। এই যে যেমন এটা এই জায়গায় এই নজলটা থাকতে হবে এই জায়গাটায়, এই জায়গাটা থাকলে যেমন এই যে এখন এটাকে টাইট করি আমরা। ও এটা কিন্তু আপনারা এই যে ডাবল এ ব্যাটারি দিয়েও আপনারা ইউজ করতে পারবেন। চারটা ডাবল এ না সরি ট্রিপল এ ব্যাটারি দিয়ে, চারটা ট্রিপল এ ব্যাটারি দিয়ে আপনারা ইউজ করতে পারবেন, বা এই যে ডিরেক্ট চার্জার দিয়েও ইউজ করতে পারবেন। চলুন এটাকে আমরা অন করি। এটা অটোমেটিক, এটার মধ্যে স্পিকার আছে, অটোমেটিক ওই বলে দিবে pressure high নাকি লো বা কিরকম কি।
Attention please. Please keep silent and relax. Keep the cuff at heart level. Start measurement now.
এই জায়গা থেকে একটা প্রেশার দিচ্ছে এই জায়গায়, মানে ওই যে ম্যানুয়ালি যেটা পাঞ্চ করে করে যে এটা ফুলায় ফেলে ওইরকম আর কি। আর এই যে মনিটরিং এর টাইমে আপনারা কথা বলবেন না, হাত যতটুকু স্টেবল রাখা যায় নর্মালি রেগুলার রাখতে হবে।
Your systolic blood pressure is 121 millimeter of mercury pillar.
এই যে 121 আপাতত নর্মাল একটা blood pressure
Your diastolic blood pressure is 72 millimeter of mercury pillar. Your heart rate is 94 beats per minute. Measurement over. According to the World Health Organization standards, your blood pressure levels probably indicate is normal. Thanks for using.
normal. আমাদের কাছে আরো একজন আছে যার Blood pressure অনেক হাই থাকে সবসময়, আমরা একটু দেখাই।
Wishes you good health.
চলে আসো ভাইয়া, আমরা হাই ব্লাড প্রেশারও দেখাই, বড় ভিডিও, সমস্যা নেই, ডিটেইল ভিডিও। বুঝছেন? ওর ব্লাড প্রেশার নর্মালি একটু হাই থাকে,
Attention please. Please keep silent and relax. Keep the cuff at heart level. Start measurement now.
Already high চলে গেছে। ওই যে বার দেখেন,
Your systolic blood pressure is 141 millimeter of mercury pillar.
blood pressure already high দেখা যাচ্ছে।
Your diastolic blood pressure is 86 millimeter of mercury pillar. Your heart rate is 87 beats per minute. Measurement over. According to the World Health Organization standards, your blood pressure levels probably indicate is high. If the Blood pressure you have.
বলছিলাম না, আমরা জানি আমাদের কাছে রোগী আছে high blood pressure ওয়ালা, একদম 100% বলা যায় না, কারণ নর্মালি যে ম্যানুয়ালি মাপা হয় ওইটাও কিন্তু আপনার ধারণা বেসিসে, এটা আপনার একদম অ্যাকুরেটই বলা যায়, একদম অ্যাকুরেট, কিন্তু 100% কোনোটাই না, 90%-এর মতো একটা অ্যাকুরেসি এটার মধ্যে দিবে।
Please turn to your physician for help. Thanks for using. Wishing you good health.
বেস্ট একটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন একদমই বেস্ট প্রাইসে।